Good evening, good evening. বিকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে হচ্ছে স্যাটারডে ব্লগ। আমার বরের হচ্ছে আমাকে বিয়ে করেছে টিভি আর ফোন, এই দুটো নিয়ে ব্যস্ত। সে তার বউকে সময় দেয় না, ঠিক আছে? অফিস থেকে তাড়াতাড়ি তুমি আমার কমফোর্টারটা টানছো কেন? এতক্ষণ গেম খেলছিল। বললাম চলো আমাকে নিয়ে একটু ঘুরতে যাওয়া, নিয়ে বেরোবে। আমার নিজেকে এখন পাগল পাগল মনে হয়, আমি ঘর থেকে বেরোতেই পারি না। আমার ঠাকুমার এই ঠাকুমার কাজটা শেষ হলে গিয়ে আমি থাকবো। দেখো আমার ভালোই লাগছে না, না আমায় কোথাও ঘুরতে নিয়ে যায়। সেই লাস্ট আমায় কাশ্মীর ঘুরতে নিয়ে গেছিলো, তারপর কোথাও ঘুরতে নিয়ে যাচ্ছে না। আর এখন এসে এই যে
রোজ রোজ ঘুরতে নিয়ে যাবো নাকি? রোজ রোজ ঘুরতে নিয়ে যাবো।
ঘুরতে নিয়ে যাবে না, আমি ওকে এখন বলছি চলো আমায় কোথাও একটা নিয়ে যাও, ভূতনাথ বাবার মন্দিরের ওখানে যাই, পুজো তো দিতে পারবো না, একটু ঘুরে আসি।
এখান থেকে ভূতনাথ বাবার কি মন্দির কাছে?
কত দূরে? বিয়ের আগে তো নিয়ে যেতে।
সপ্তাহে একদিন বেরোতে তো, এখন তো রোজই চক্কর মারো কোথাও না কোথাও।
কোথায় তুমি আমাকে রোজ নিয়ে যাও? কি মিথ্যে কথা বলছো? আমার বার্থডে কোনো প্ল্যানিংই নেই। বলছি কি গিফট দেবে আমাকে বার্থডেতে, এখনো ভাবেই নি। বলছি কি চাই তোমার? What a question, কি চাই আমার? আমার সব চাই, আমি নিজেই জানি না আমার কি চাই। মানে হয় মানে তুমি কাজ থেকে এসে যদি ঘুমাতে আমি তাহলে মানতাম, তুমি কাজ থেকে ফিরলে মানে ও উঠেছে ঘুম থেকে, আমিও উঠেছি।
আমি তো জাস্ট ফিরলাম কাজ থেকে। তুমি তো
ওর নটার সময় অ্যালার্ম বাজছে, আমিও নটায় উঠেছি। উঠ থেকে বরঞ্চ উল্টে আমি দেরিতে ঘুমিয়েছি রাতে। কালকে আমার ঘুমিয়ে আসছে না, পৌনে চারটায় ঘুমিয়েছি, ঠিক আছে? ঘুমিয়ে আসছে না, আর ওকে জোর করিয়ে ঘুম পাড়িয়েছি। মা টেনশন করছে কারণ এই তুখর বৃষ্টি, তুখর বৃষ্টি, কি এরকম এরকম করছো কেন?
চাপো চাপো
দাঁড়াও দেখাই তোমাদের, আমাকে দেখো।
বললাম, চাপো দেখতে পাচ্ছি।
তো এত বৃষ্টি, তো মা ভাবছে জামা কাপড়গুলো শুকাবে কি করে। এটাই হচ্ছে সব থেকে বড় কথা, জামা কাপড় শুকাবে কি করে, এত বৃষ্টি আজকে।
মুখের সামনে আছে, মুখের সামনে
হ্যাঁ হ্যাঁ, মুখের সামনেই দাঁড়াবো। ভূতনাথ বাবার মন্দিরের ওখানে যাবো, খুব সুন্দর লাইটিং করা, তোমাদের সাথেও শেয়ার করবো। আমি ব্লগেই দেখেছি ওটার। বাগবাজারের ঘাটে বিয়ের আগে যেতাম, নিয়ে যায় না। আমি এখন যাবো, যাবো মানে যাবো, হ্যাঁ।
নায়িকা হরিবংশ।
আর হচ্ছে কি, কি ভালো লিট্টি পাওয়া যায়, বাট লিট্টি তো খেতে পারবো না, পেঁয়াজ রসুন দেওয়া।
সরো সরো সরো।
কি অবস্থা দেখো, অবস্থাটা কি দেখো। কি করছো, কি করছো?
হুম, দেখি পনেরো মিনিট টাইম আছে।
পেট্রোল পাম্প খোলা, দেখি যদি হয় তো।
পলিউশন করতে যাচ্ছে, ভূতনাথ যাওয়ার ট্রেন নাই, পলিউশন গাড়ি শেষ।
ভূতনাথ কি করতে যাবে আজকে এতটা দূর, এত ভিড় ঠেলিয়ে?
দিয়ে তা এমনি ঘুরতে কোথায় যাবো? তুমি আমাকে কোথাও একটা নিয়ে চলো তাহলে। কি অবস্থা? হ্যাঁ, আ কি ঘ্রাণ বেরোচ্ছে।
আমাকে
হ্যাঁ, বাড়িতে এখন কেউ খাবে না, তুমি চুরমুর নিয়ে এসছো?
আমাকে হাফ দাও, মুড়ি দিয়ে খাই। হ্যাঁ,
কি শিয়ানা বুদ্ধি। চলো মুড়ি দিয়ে খাবে?
তাড়াতাড়ি তাড়াতাড়ি নরম হয়ে যাবে। হ্যাঁ,
নিয়ে যাবে না বলে চুরমুর নিয়ে এসছে, ঠিক আছে? নিয়ে যাবে না মানে না, কোথায় বা নিয়ে যাবে বলো? আমরা তখন সব জায়গায় যেতেও পারবো না। ও ও মুড়ি দিয়ে চুরমুর খাচ্ছে, কি ভালো মেখেছে ও, মনে হচ্ছে এটা এখন স্বর্গ। হ্যাঁ, আমিও একটু মুড়ি দিয়ে চুরমুর খাচ্ছি, ফার্স্ট টাইম খাচ্ছি, হেভি মেখেছে। এইসব নিরামিষ খাচ্ছি না, এমনি কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু মনে হচ্ছে স্বর্গ। এত ঝাল দিয়েছে, চিনি খাচ্ছি।
তুই না নিচ্ছিস সেটা আমার ব্যাপার,
ও ছোট ভাই এসছে, দিদুন এসছে আর মাসি এসছে,
এইভাবে এইভাবে টাকা দিই। তুই মা তো সবারই বলো, মা তো সবারই।
ঠিক আছে?
এই সবাই বলছে
ছোটকে কি দেবে? পুচকে কে?
হ্যাঁ, এবার আর আমি আমার আমার এই বিয়ের সময় এই বিয়ের সময় বৌভাতের সময় আমি বুঝে গেছি, হ্যাঁ, একা হাতে এই হেডেক না।
হ্যাঁ ওই তো ঠিক আছে, মিষ্টি দাও। চামচ পেয়েছো?
আমি বড় মামা ছাড়া কেউ চেনে না।
আর ছোট্টর
এবার বড় মামা তো মাল গাড়ি আমাকে ফোনের পর ফোন করে যাচ্ছে।
দিদা একটা নাও। আরে নাও না, মিষ্টি খাও
দই খাস তো?
এবার এবার দেখো মাসি,
না।
দই খাও, দই খাও।
আমাকে করে রাখা আছে
কি খাবি তুই? ও বাবা,
পাঁচ কিলো মাংস কি আলাদা করে রাখা আছে।
কেন রে?
এবার আমাকে ক্যাটারের লোক বলছে যে এটা কিমা করতে হবে। এবার কিমাটা আমি তাকে দিয়ে করাতে যাবো।
হ্যাঁ, আমার বড় কিমা আনতে গিয়ে ভাত কাপড়ে দেরি করেছে।
তখন বাজে এক, তখন বাজে দেড়টা, তখন বাজে দেড়টা।
ও খাওয়া দাওয়াতে মন দিয়েছে, ভাত কাপড়ের কোনো সুন্দর ফটোই নেই,
তুমি যদি ভালো খাওয়াতে চাও, সবকিছু ভালো করতে চাও, আমি নো ডাউট, তুমি নিজে হাতে করা ভালো।
কোনো ফটো নেই ভাত কাপড়ের। কি ঝগড়া করছো আমি?
এগুলো তুলতে হবে না, তুলতে
ঝগড়া না,
হ্যাঁ, কি ঝগড়া
হবে না, এগুলো তুলতে হবে না,
ঝগড়া না।
করছে?
এগুলো তুলতে হবে না।
না পুজোয় হতে পারে, আমি নেবো না, সামনে জন্মদিন আসছে আমার, এক বছর কিছু নেবো না বলে অনেক কিছু নিয়ে নিয়েছি। আরেকজন দেখো ওয়াইফাই পেয়ে একটু নেট পেয়েছে বলে কি শুরু করেছে।
কত টাকা করে প্লেট নেবে? আমি তাহলে বলছি ওই যা প্লেটের দাম চাইতো তার থেকে
কি করছিস তুই? ও কোনো ধ্যানই দিচ্ছে না।
মাসি নাকি চা খাওয়া ছেড়ে দিয়েছে। এখানে মা চা বানিয়েছে, চিনি ছাড়া, হালকা চিনি না, হালকা চিনি দিয়েই খাচ্ছি, কারণ একদম ছেড়ে দিয়ে না আমি অসুস্থ হয়ে গেছিলাম সিরিয়াসলি।
হালকা। হুম।
নুন চিনি আমার শরীর থেকে মনে হয় কমে গেছিলো, ওই জন্যই মাথা ঘুরতে। এখন চিনি দিয়ে চা খাচ্ছি, আমার মাথাটাতে কিছু ঘুরছে না। তো ওষুধ আমার লাগছেই না।
আর ওষুধটা এক পাতা বলো, এক পাতা ওষুধ পড়ে আছে এখন।
তোমার মুখটাও খুব কালো কালো লাগছে।
তো হবে না, দাড়ি ফাড়ি কিছু কাটতে পারছি না, গোফ মোফ দেখছো না জঙ্গল হয়ে আছে।
না এই তো
ভাই এখন দিদুন বাড়ি যাবে নাকি? কি আবদার!
বসো।
না তুই ঘুমিয়ে যাবি কয়দিন
তুই যাবি সত্যি কথা?
হ্যাঁ সত্যি।
না তুই বস।
হ্যাঁ বলো।
কি আবদার দেখো। হ্যাঁ
যাবো,
তাহলে আমি কার সঙ্গে যাবো?
আমি যাবো।
ঠিক আছে তুই চলে যা, আমি ওটা অন্যদিকে চলে যাবো, কোনোদিন পাবি না আমাকে।
আমিও যাবো, চ। অন্যদিকে চলে যায়, যা কোনোদিনও ভাবি না। কি করবি দেখ,
কোনটা করবি, দিদুন যাবি না মণিমা নিবি?
দিদুনের সাথে
মণিমা চাস না দিদুন চাস? কোনটা কোনটা, দিদুন না মণিমা?
বল দুটোই তো চাই। আর মামার বাড়ির এটা আলাদাই তো ভালোবাসা।
মামার মামার গাড়ি আবার ই করতে হয় না, তারপরে মামা
ওই যে কথা আছে না,
মামার গাড়ি বাইর করতে পারবে না,
হ্যাঁ তাই মামার বাড়ি যাই যাই।
তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা, কি অন্যায়, তাই না?
এ বাবা মামা বাড়ি এখন বড় টিভি পাচ্ছে না, সে বড় টিভি।
ও
বড় টিভি এরকম বক্স,
আর দিদার আর দিদার
কি অন্যায়।
মোবাইল মোবাইল।
দিদার কি বলে মোবাইল দিদার।
মোবাইল না, মোবাইল না, এই যে মোবাইল দেখি না, ইয়ে আর টিভি, ঘরে তো টিভি দেখি না।
তুই বাবাকে বলে এসেছিস তুই মামার বাড়ি যাবি? তাহলে
আমার দাঁতগুলো দেখেছিস?
কেন তোদেরও তো বড় টিভি আছে ঘরে।
দেখো দিদুনের পিছন পিছন যাচ্ছে।
এদিকে বস, ওদিকে যাচ্ছিস কোথায়? এদিকে আয়।
যাস না বাবা, বাবা যা রাগি। ওমা।
এখন আমি যাচ্ছি নিজের কাজ নিজে করতে, ঠিক আছে? বরের সাথে রাগারাগি হয়েছে, তো আমি একবার ওকে বললাম যে চলো শাড়িটা দিয়ে আসি। রাগারাগি হওয়ার পর আমি চেঁচে কথা বললাম, মানে আমিই ফার্স্ট টাইম কথা বললাম, তো পাত্তা দিল না। বললাম দূর যাই শাড়িটা গিয়ে দিয়ে আসি। আবার বেরিয়ে ভাবলাম যে দোকান কি খোলা পাবো, তাহলে যাই গিয়ে দেখাই যাক কি হয়। আমাদের বাড়ি থেকে ওই দশ মিনিটের হাঁটা ডিস্টেন্স। শাড়িটা কবে থেকে পড়ে আছে। আর এই দেখো সন্তোষপুর লেকের পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে। এটা কিন্তু খুব ফেমাস একটা পুজো, দুর্গা পুজো আমাদের এখানে। তো তোমরা কে কে এই ঠাকুরটা দেখতে আসো কমেন্ট করে জানিও। তো আমার শ্বশুরবাড়ির একদমই কাছে, তো এই ঠাকুরটা তো এবছর একদম তাড়াতাড়ি দেখে নেবো। তো চলে এসেছি ক্লিনজারে, ঠিক আছে? তো শাড়িটা নিয়ে প্রচণ্ড টেনশানে ছিলাম। তো জামাই ষষ্ঠীতে সেই শাড়িটা পরেছিলাম, আর আমি খুব ভুল করেছিলাম ঘরে ধুয়ে। তো কখনোই তোমরা ঘরে শাড়ি ধোবে না। তো আমি একটা দোকানে নিয়ে গেছিলাম, ওই দোকানে বলছে পাঁচশো টাকা লাগবে আর আপনার শাড়িতে প্রচুর রং উঠেছে। তো এই ক্লিনজারে বললো না না রং ওঠেনি। আমি তো খুব ভয়ে পেয়েই গেছিলাম। তো চলো এই যে তোমাদেরকে দোকানটা একবার দেখাই। সামনেই মেন রোড আর ভিতরে এই যে দোকানটা। তো বাড়িতে চলে এসেছি। আমি ভেবেছিলাম আমার বর আমার পিছন পিছন যাবে হয়তো, বাবা যাইনি, তিনশো টাকা লাগবে। তো যাই হোক, তো এখানে এসে দেখছি ঘরে উনি শুয়ে আছে। তো আমিও রাগ করে মন খারাপ করে ঘরে শুয়েছিলাম, আমিও আর কিছু করিনি। তো আমি এটা হলে পারতাম। তো রাত্রিবেলা ডিনারে মাকে বলেছিলাম মা ডালিয়া খাবো, তো মা ডালিয়া বানিয়ে আমাকে দিয়ে গেল। তো এখন এটাই খাচ্ছি, খুব ভালো হয়েছিল ডালিয়া, ডালিয়াটা খুব টেস্ট লাগছিল। তার সাথে দিয়েছিল সকালের একটু ধোকা। ছাদময় জামা কাপড়, পর্দা, জামা কাপড় না সরি পর্দা, মা দেখো কেচে দিয়েছে। আর ওদিকে সবই পর্দা, সবই পর্দা, উফ সব কেচে দিয়েছে। গুড মর্নিং, ঘুম থেকে উঠে আজকে হচ্ছে রবিবার, ফ্রেশ হলাম, হয়ে ছাদে এলাম। আজকে ঘুম ভাঙছেই না, কালকেও তাড়াতাড়ি বেরিয়েছে, নটার সময় অ্যালার্ম দেওয়া ছিল, সেই অ্যালার্ম বাজছে, ঠিক আছে। তো কালকে ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি, মুড প্রচণ্ড অফ ছিল, বরের সাথে কথা বন্ধ আমার, এখনও কথা বলছি না। ও কথা তো আমাকেও কোথাও ঘুরতে নিয়েই যায় না। সেকেন্ড কথা হচ্ছে সব সময় পরিবারেরই আমাদের কথা হচ্ছে, মাসিরা এসেছিলো দেখেছো, আমি কোনো কিছু বলতে পারবো না। কেন? আমি কি এই বাড়ির সবার খারাপ চাই? আমি তো ভালোই চাই, উল্টে এটা আনো ওটা আনো সেটা আনো। একটা মেয়ে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে এসে বাবার বাড়িতে যত না করে তার থেকে শ্বশুর বাড়ির বেশি প্রতি বেশি এফোর্টটা দেয়। তো ও নিজে সারাদিন বাড়িতে এসে ফোন টিভি এই নিয়ে এঙ্গেজ হয়ে যাবে, কারোর সাথে কোনো কথাবার্তা বলবে না, আর আমাকেও বলতে দেবে না। নর্মাল কথাবার্তা তো মানুষ বলবেই। এবার কালকে আমার প্রচণ্ড মাথা গরম হয়ে গেছে, মানে ছোট থেকে ব্যাপারটা বড় হয়ে গেছে। চুপ করো চুপ করো, কেন আমি কথা বললে কি হয়, আমি কিছু জানতে পার চাই পারবো না, জিজ্ঞাসা করতে পারবো না, ব্যাপারটা হচ্ছে এটা। এবার গেছে আমার মাথাটা গরম হয়ে, যা কি না কি মানে রাগের মাথায় বলে দিয়েছি। এখন ব্রাশ করতে করতে বাথরুমে ভাবছি যে কি না কি বলে দিই রাগের মাথায়, কিন্তু আমি মানুষটা এরকম একদমই নয়। আমি আমি নিজে জানি আমি নিজে কতটা ভালো, আমি সবার জন্য কতটা ভাবি, নিজের থেকে নিজেকে নিয়ে যতটা না বেশি ভাবি তার থেকে সবাইকে নিয়ে বেশি ভাবি, সবাই কিছু ভালো থাকবে, কার কি দরকার না দরকার। আর এমন এমন সিচুয়েশন হয় না আমি সবার সামনে ভিলেন হয়ে যাই। আমার বরের আজকাল একটুতেই এনার্জি লস হয়ে যাচ্ছে, কি করা যায় বলো তো? কোনো কিছুতে এনার্জি নেই। কালকে ছাব্বিশ তারিখ ছিল, কালকে আমাদের রিসেপশন ছিল, কালকে মানে আমাদের, আমি ভাবছি রাত্রিবেলা, কালকে আমাদের রিসেপশন ছিল, পুরো ছ মাস কমপ্লিট হয়ে গেল, ওর কোনো হুঁশই নেই, মনেই নেই ছেলেরা। কালকে খুব আমি দুঃখ পেয়েছি, খুব কষ্ট পেয়েছি।
ঠিক আছে। তো যাই হোক, চলো আজকে দিনটাকে স্টার্ট কর। ও কালকে আবার আমি গেছিলাম হচ্ছে আমার শাড়িটা পলিশ করতে দিতে। কালকে ওকে আমি বললাম যে যাবে, ওকে একবারে ও রাজি হবেই না, ওকে বারবার বলতে হবে চলো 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 চলো। তো আমি একবার দুবার বললাম, দেখছি কোনো পাত্তা দিল না, আমি নিজেই চলে গেলাম। আমি ভাবলাম আমার পিছন পিছন হয়তো আসবে, কোনো ব্যাপারই না। আমি দেখেছি ও রাগ করলে আমি রাগ ভাঙাই, কিন্তু আমি রাগ করলে ও কোনো মতে রাগ ভাঙাবে না। মানে আমি কষ্ট পাচ্ছি, দুঃখ পাচ্ছি, ও ওর মতো কোনো ব্যাপারই নয়। আজকে ওয়েদারটা ভীষণ ভালো। তো মা টেনশন করছিল, চোখটা তাকাতে না খুব অসুবিধা হচ্ছে, মা টেনশন করছিল জামা কাপড় সব শুকাবে কিনা। তো ভালোই রোদ উঠেছে, মানে রোদ ওইভাবে না উঠলেও শুকিয়ে যাওয়ার চান্সেস আছে। আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর আমার ফুল গাছগুলোকে কি করেছি দেখো, ফুল গাছগুলো এর তলাতে ছিল, হ্যাঁ আমি কালকে বিকেলবেলা এসে এখানে বের করে দিয়েছি, কারণ প্রপারলি জল পাচ্ছে না জানো তো, বৃষ্টি পড়লে এখানটা ঢাকা পড়ে যাচ্ছে, তো জল পাচ্ছে না, আর গোড়াগুলো শুকিয়ে যাচ্ছে। বর্ষাতে তোমার গাছ, যে কোনো গাছ ধরে যায়, ঠিক আছে। এই গাছটার দেখো ছোট্ট ছোট্ট পাতা আসছে, এটা শিফট করতে হবে। টবগুলো টবগুলো যে কিনেছি তাতে নতুন গাছ বসানোই হচ্ছে না। তো যাই হোক, এখানে আমি বসিয়ে দিয়েছি। এই বেল গাছটা থেকে দেখো ছোট্ট পাশ দিয়ে পাতা বেরোচ্ছে। আর এই ফুল গাছটা বেশ ভালোই জবা ফুল দিচ্ছে। কালকেও এখানে একটা ফুল ছিল, কালকে সন্টে নিয়ে গেছে, আর আজকে এইটা ফুটেছে। আমার অলকানন্দাটা আজকে আরো ফ্রেশ লাগছে জানো। এইটা অলকানন্দা অ্যাকচুয়ালি রোদে থাকারই গাছ, তো এটা রোদে বের করে দিয়েছি, ছাওয়ায় ছিল। আচ্ছা টগর গাছটা দেখো কটা ফুল ফুটেছে। এটা জবার ডালটা এটা হবে কিনা জানি না। হলুদ জবা গাছটা মনে হচ্ছে ধরে যাবে, আর এটা যদি ধরে যায় আরও এরকম টাইপের কটা জবা নিয়ে আসবো, কারণ পুজোয় আমার গাছের ফুল খুব ভালো লাগে, আর আমার ফুল গাছ খুব ফেভারিট, মানে ফুল গাছ বেশি ফেভারিট, এছাড়াও যে কোনো গাছ। আর দুদিন ধরে তো কত অপরাজিতা হচ্ছিল, দুদিন নয় মানে চার পাঁচ দিন বেশি, আজকে একটু কম ফুটেছে। অ্যাডিনিয়ামের পাতাগুলো পেকে গেছে, কিন্তু এখান থেকে আবার চারা বেরোচ্ছে ফ্রেশ। ভালো করিনি বলো গাছগুলো বাইরে বেরিয়ে বের করে দিয়ে। এখানে দেখো ঠাকমাকে খেতে দিয়েছে, গ্লাসটা ফেলে দিয়েছে, সকালে চা বিস্কিট দিয়েছে। আমি ঘুম থেকে উঠে দেখছি মায়ের পর্দা সব কাঁচা হয়ে গেছে। এইগুলো মা বললো আমার ঘরে যেগুলো আছে সেগুলো আজকে মনে হয় আবার কেচে দেবে, আর এইগুলো আমার ঘরে লাগিয়ে দেবে, কারণ
খাবে সেটা খাবে, এটা দেবে, ওখানে লাইন দেবে, সেখানে লাইন দেবে, পা কেটে যাবে,
করো, রেকর্ড করো,
যা এখান থেকে।
কি সমস্যা দেখাচ্ছি তার।
আচ্ছা দেখো, আমি এপাশে ও পাশে, মধ্যিখানে টেডি বিয়ার। সোসো তুমি হতে পারবে না চেষ্টা করলেও, এরমই থাকবে। আমার বরের আলমারিটা দেখো, এগুলো ওই করেছি খিচুড়ি, আমি গুছিয়ে রেখেছিলাম। ব্যাপার টাকা দিচ্ছ এত?
নাও,
এই যে দুশো টাকা আমি পেতাম আমার বরের থেকে দিয়েছে। না থাক, না না ইন্টারেস্ট লাগবে না, সরি।
ইন্টারেস্ট নাও
না
নাও নাও।
দাও একটু। রেডি? কোনটা আমার কোনটা তোমার? আর কেউ খাবে না?
হুম
আর কেউ খাবে না? তোমরা খাবে না? আর একটু নাও এখান থেকে।
হুম,
না না না, ওকে বলছি। কি শুরু করেছে জেপ্টো? জেপ্টো নয় জেপ্টো। ব্যাগ দিচ্ছে না
ভালো তো।
কেন?
এই তো ব্যাগটা নিয়ে আসতে হবে ঘরের সামনে।
আট টাকা নাকি চার্জ। কই ইনস্টামার্ট তো দিচ্ছে।
ঠিক আছে, ঘরের সামনে দিয়ে যাচ্ছে, ওদেরও লস হয়ে যাচ্ছে মনে হচ্ছে।
চলো দেখি কি সবজি আছে। কিসের লস? কোনো লস নেই।
হ্যাঁ লস হয়ে যাচ্ছে, তোমার আট টাকা করে চার্জ করে দিয়েছে।
আট টাকা কাগজের ব্যাগ, আর মা ওই কাগজের ব্যাগগুলো ফেলে দেয়। আমি আট টাকা দিয়ে ব্যাগ কিনবো?
না, কিন্তু সুইগি কিন্তু এখনো ব্যাগ দিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
সুইগিতে কত টাকা অর্ডার দিলাম? দুশো টাকা অর্ডার দিলাম, ব্যাগ দিয়ে
তার থেকে জেপ্টোতে বেশি টাকার জিনিস নিলাম।
জেপ্টোতে সাড়ে পাঁচশো টাকার অর্ডার।
আবার ক্লিপ। তাই আমি গেলাম এখান দিয়ে, আমার পায়ে কি লাগলো?
কি কি
এই পর্দাতে আবার সব ক্লিপ লাগানো অনেক।
কটা বাবা তুলেছে তো।
তাই আমি বলি পায়ে আমার কি লাগলো। কি ন টাকার কি সবজি দিয়েছে?
ন টাকায় সব মরা মরা সবজি দিয়েছে।
হ্যাঁ ভালো সবজি দেবে। খোলো,
হ্যাঁ ন টাকায়
দাঁড়া দাঁড়া একটু একটু দাঁড়া, ওইটা দিয়ে নেবো।
কি করবে? কি দিয়ে নেবে?
এখানে তো মুছলে
আরে সবজির কি মশ নোংরা। দাও
কি
পাত, এর পাততে বলছে,
কেন
দে, এর মধ্যে সবজিগুলো দে। তো ঘরটা মুছে প্যাকে।
বের করো দেখি।
আচ্ছা বাদ দে, তাহলে বাদ দে, এটা দৌড়াতে হবে না।
এ দেখো এটা কি তুলে নাও কুচি। এ দেখো বিস্কুট মোনাকো।
এই চানাচুর?
এটা তুমি তো এই চানাচুরটাই প্যাকেটটাই আনো, এর থেকে বড়
আমি চারশো গ্রাম আনি তো, ওটা ডবল এর,
ওটা আরো বড় কি জানি।
এটা দুশো গ্রাম।
ঠিক আছে, সবজিটা বের করো দেখি,
হ্যাঁ এটা দুশো গ্রাম, আরো বড় আনি আমি।
স্নান করতে যাব।
এই যে mix fruit juice with masala.
আমি তো এক্সাইটেড সবজি
এটা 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 কম নিল, দুটো
কোনটা?
দেখবো বলে।
দেড়শো।
একটার দাম দোকানে দেড়শো,
ও সেটা না, দুটো দেড়শো।
আর এখানে হচ্ছে দুটো নিলে একশো তিরিশ টাকা।
সেই সেমই অর্ডার দিলে মিক্স ফ্রুট, বললাম পাইনাপেল নাও।
মিক্স ফ্রুট এটাই তো ভালো, এটাই ভালো।
ঠিক আছে, সবজিটা দেখাও তাড়াতাড়ি,
এই তো হাফ কিলো মটর,
মটরটা কত নিল?
মটর কত নিল? বত্রিশ টাকা,
এরকম কথা না, চৌষট্টি করে না, ষাট আরো কম না।
চৌষট্টি।
সবজিটা বের করো, আমি সবজিটার জন্য এক্সাইটেড।
বাদাম ছত্রিশ টাকা।
আজকে সানডেতে ন টাকায় সবজি পেয়েছি আমরা।
এই যে একশো লঙ্কা,
দেখি আমার হাতে দাও। না আবার ঝগড়া হচ্ছে এমনি কাল থেকে, এখানে রাখো মাটিতে, ঝাল হবে কিনা সেটাই কথা।
একশো লঙ্কা ন টাকা।
এই যে কই তোমরা? ও বাবা কি সেজেছে দেখো, সব এক জামা পরেছে। মাসি কই?
আমাকে সাইড দিও রে।
হ্যাঁ
এই তো
এই তো দি, আমি তো কাউরি বালা। আমার পরে বসে নিয়ে এই যে এই যে
কি সুন্দর যাচ্ছে,
টাটা
সব এক চুড়িদার কিনেছো?
টাটা।
এই কেউ হারাবে না বলে এক চুড়িদার কিনেছো? কেউ হারাবে না বলে এক চুড়িদার কিনেছো?
শখ করে কিনেছে। আর এ তো মনে হচ্ছে সেট।
না সেটা আছে, আলাদাও পাওয়া যাবে।
না না, আলাদা আলাদা।
এখন হাওড়া যাবে। ফটো মটো তুলেছো তোমরা?
না, তুমি তুলে রাখো, দিয়ে দেবে।
কি সুন্দর সেজেছে সবাই।
আরে আমরাও যেতাম আজকের দিনে।
দেখি হাতটা দেখাও তোমার, তোমাকে ধরতে পারবো না তো মনে হয় এখন।
রবিবারের পরে, শনিবারের পর থেকে গিয়ে টুকটুক করবে, ডাকি না ডাকি দেখলে তো ক্ষতি কি?
কি সুন্দর আলতা টালতা দিয়েছে। এগুলো কত নিয়েছে এগুলো?
এটা দিতে পারিনি। এইগুলো কত নিল?
ওই যে আসা টুকটুক করবে
কালীঘাট থেকে কিনেছি।
কালকে সব কিনে এনেছো তোমরা?
না, গেল বছরে কালীঘাট।
রবিবারের পর।
আর এই জামা প্যান্ট
রবিবার তিনশো কুড়ি টাকা জামা প্যান্ট, পঁচিশ টাকা জামার প্যান্ট।
জামাগুলো কালকে কিনেছি। ওই পঁচিশ, তিনশো পঁচিশ করে নিয়েছি।
মাসিকেও কি সুন্দর লাগছে।
দেখ তোকে প্রতি বছরই বলছে পরের বছর পরের বছর,
তাই না না, পরের বছর না,
হ্যাঁ
বুঝলি?
সিরিয়াস ফাইভে উঠলে নিয়ে যাবো।
পরের বছর পরের বছর করে কাটিয়ে দিচ্ছে।
এই চুল আছে, আর দেখাবো।
এখানে বসলে ভেঙে যাবে, অন্য অন্যরকম
ছ মাস ছ মাসে তুমি ভেঙে গেলে নতুন পাবে।
তোমার আমি কোথায় বলবো?
কতবার মাল দিয়ে গেলাম, আমি বাড়ি আমি চিনি না কোন বাড়ি মাল দিয়ে এলাম।
আচ্ছা এখানে একটা থাকলে ভালো হতো না?
আর ওইটা সব ভালো টুল আছে, সাপোর্টটা হবে।
আমরা তো
এইটা না,
এটাও এটা এটাও ভালো কিন্তু, দেখো
উঁচু উঁচু নেবো,
এটা না,
দেখো
এত উঁচু ভালো লাগে না, কেন খাওয়ার জন্য তো বসার জন্য আছে।
এটা একটু বসতেও কিন্তু পারবে। এইটা তাই বলে তুমি তাই বলে তুমি আটটা
লাইনের জিনিস ভালো না, ইঁদুর ঢুকে যায়।
জামা না না, এটা আজ কি হলো, জামা কাপড় ছেড়ে আসলো বাড়ি নিয়ে কাঁচার জন্য।
বলবে? হ্যাঁ বুঝেছি, কিন্তু তাই বলে তুমি আটটা? একশো টাকা দাম, ও বলছে আটটা কাপড়। মাথাটা তোর খারাপ।
আট টাকা
হ্যাঁ আটটা কাপড় মানে কম কাপড়। কোথায় যাচ্ছ?
চিনতে পারবে না,
চিনতে পারবে না নাকি? চিনতে পারবে না, আসেইনি, এসে দাঁড়িয়ে পড়েছে।
দেখাচ্ছে লোকেশনে চলে। সুইগি ভালো, সুইগি ক্যারি ব্যাগ দেয়।
জেপটাও দেয়। এই ব্যাগগুলো মা ফেলে দেয়, রেখে দেবো, দাঁড়াও তো।
কেন ফেলতে বারণ করবে?
হ্যাঁ সেদিনকে রেখে দিয়েছিলাম, ফেলে দিয়েছে, কাজে লাগে। পনির আর কি অর্ডার করেছো? মটর ডাল।
মটর ডাল।
পনিরটাতে একটা কি লেগে লেগে মতো আছে, একটু ধুয়ে দিলাম। এটা আবার কি? বন্ধ, দরজা বন্ধ করো, এসি চলছে। আসো।
দাঁড়াও,
এই যে এখানে আমি লাদাখের ব্লগ দেখছি।
পেছনে ছুরিটা কি করে গেল,
ওটা ছুরি না, ওটা কাঁচি।
মানে কাঁচিটা কি করে গেল?
খোলো, বেশি কখন আমি রেখেছি মেবি। সেদিনকে পেস্ট কেটেছি, কেটে মনে ওখানে রেখেছি। দেখি কেমন এসছে শাড়িটা। কোথা না কোথা থেকে ঘুরে ঘুরে এসছে, বলো বলো একবার, কোথায় কোথা থেকে ঘুরে ঘুরে এসছে। ব্লগটা প্রচুর বড় হয়ে যাবে।
ইউপি, ইউপি থেকে দিল্লি, মানে দিল্লি এনসিআর, দিল্লি এনসিআর থেকে।
সেদিনকে আমরা দেখছিলাম কোরিয়ারটা ট্র্যাক করছিলাম যে কোথায় আছে, তো কোথা না কোথা থেকে শাড়িটা ঘুরে ঘুরে এসছে। এই যে আমার বর খুলছে। মিশো থেকে অর্ডার করা আমার ফার্স্ট শাড়ি, মিশো থেকে অর্ডার করা ফার্স্ট আমার শাড়ি।
এটা কি গিভ, এখানটা দিয়েছে দেখো, give five star for for your product,
Your product. যদি ভালো হয় নিশ্চয়ই ফাইভ স্টার দেবো। তাড়াতাড়ি খোলো।
thank you for choosing choosing our sari, if you are, এ দেখো ডিলাইট উইথ your purchase, তাহলে তুমি ফাইভ স্টার দিতে পারো।
ওকে, হ্যাঁ হ্যাঁ বুঝে গেছি।
বলছে ঠিক আছে, স্টার দিতে পারো। শাড়িটার মধ্যে গোল্ড সুতো আছে মনে হচ্ছে।
দেখি কেমন কোয়ালিটি এসছে। ওয়াও, খুবই ভালো এসছে। আমি এরকমই চাইছিলাম। মাকে দেখাও।
দেখো,
ও মা, খুবই ভালো এসছে। আর আমার বর তো গোল্ডের কম্বিনেশনে পাগল। দেখো ভালো এসছে।
এদিকে আসো।
ভালো হয়নি? ক টাকা? পাঁচশো টাকা নিয়ে। এ মা,
পাঁচশো নব্বই টাকা, পাঁচশো টাকা কোথায় কি লেগে আছে?
এখানটা কিরকম লেগে আছে।
হুম, পাঁচশো
আমার একটু এরকম লাইট শেড পছন্দ।
কিছু নোংরা নেই, পাঁচশো উননব্বই টাকা। কিন্তু
ভালো করে ভাঁজ করো। তোমাদের দাদাকে দিয়ে খুলিয়েছি, তোমাদের দাদাকে দিয়েই আমি ভাঁজ করালাম, নাহলে তোমরা আবার রেগে যাও। Thank you ডুডুয়া।
টাকা দিয়ে নিয়েছো?
ক্যাশ নিয়েছি তো। তো এখন বেরোচ্ছি আমরা হচ্ছে শপিং করতে।
হুম,
শপিং করতে মানে আমাদেরকে মাসিরা টাকা দিয়েছে, মামা টাকা দিয়েছে, মানে আমার মামা শ্বশুর, তো সেই সব জিনিসপত্র কিনতে। আর এখানে মাসি এসছে, বসে বসে ল্যাদ খাচ্ছে। মাসিকে দেখাবো বলে মাসি আবার সেজে গুজে নিচ্ছে। ঠিক আছে, এখন আমার বরকে নিয়ে আমি বাজার কলকাতা যাচ্ছি।
এই যে মানুকে দেখো একটু, মানু কিরকম, মানু কিরকম নাচছে দেখো।
তাও ভালো, আমি হলো হয়তো মানুষ ওখানে গিয়ে এখন নাচছে। ঠিক আছে, তো আমরা এখন একটু বেরোচ্ছি।
কাদের বাড়ির সামনে এরকম নাচছে?
এটা ওই যে এসে গেছি, নামবো বাজার কলকাতায়। চলো ওপারে চলো। তোমার ডবল এক্সেল না? এটা খুব সুন্দর লাগছে,
ডাবল এক্সেল কিছু নেই।
দেখো দেখো দেখো। ও বাবা, পিছনে আবার কি করা দেখো। এটা নাও, লেফট লেফট।
ভাউচার শর্তাবলী প্রযোজ্য। জাদু কলকাতায় ফ্ল্যাট সিক্সটি পার্সেন্ট অফ। ফ্যাশন এখানে ফুল অন বুম। আগে হ্যাঁ, পান ফ্ল্যাট সিক্সটি পার্সেন্ট অফ বাজার কলকাতায়।
কি ভিড় দেখো রোল চাউমিনের দোকানে। আর খেতেই পারছি না রোল চাউমিন। এবার আর আমার কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। কি ব্যাপার, কি চুল আঁচড়াচ্ছ কেন বাবা?
তোমার কি মনে হয় আমার কি ডিমান্ড কম ছিল নাকি?
সে তো এখন কমে গেছে।
তাহলে এখন তো কমে গেছে আবার।
এখন ওইসবে নেই গো।
মঙ্গলাদ্বীপও জেলে খুব ফোন লাগিয়ে বাংলাদেশে।
এসেছি আমরা বাড়িতে, ও এখন যাচ্ছে মাসিকে দিতে। হিরো সেজে ঢাকুরিয়াতে নাকি কে ওর জন্য অপেক্ষা করছে।
করবো না এখন, না দেরি হয়ে যাবে শোনা।
ধরো না, ও মাসি কথা বলো, দশ মিনিট কথা বলো।
হ্যালো,
বলো কি বক্তব্য?
এই যে দিলাম, খা।
কেন লুচি খাচ্ছি
খাও
আর আলুর তরকারি।
তোরটা রেখে দিলাম, খাবো হ্যাঁ।
এর ক্রেভিং হচ্ছিল লুচি আলুর তরকারি।
খাও।